আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার? দেশের বাড়ি কোথায়?
আমার নাম শারমিন, আমার দেশের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালীর মেয়ে?
জি।
মাশাআল্লাহ। নোয়াখালী, বাপরে বাপ! নোয়াখালীতে কে কে আছে?
মা ছিল, আমি হয়তো কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম মার জন্য। তো মা একসাথে ইয়া তিন চার দিন যাবত আর কি মারা গেছে, তাই আর কি আবার মিডিয়ার সামনে আসা।
আচ্ছা, তো এমনি পড়াশোনা করা হয়েছে?
না, তেমন পড়াশোনা করতে পারিনি, ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছিলাম কষ্ট মষ্ট করে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নেই, আমি আগে ভিডিওতে বলেছিলাম আমার বাবা নেই।
ও আচ্ছা, তো এই যে আ আপনি পড়ালেখা বাদ দিছেন আসলে কেন? একটু পুরো ঘটনাটা বলেন।
আমার যখন ছয় সাত মাস বয়স তখন থেকে আমার বাবা চলে গেছিলো। পরে আমার মা আমার এই ছোটো থেকে কোলে পিঠে করে মানুষ করছে কষ্ট করে।
হুম।
তো আমার মার স্বার্থ যতটুকু ছিল যতটুকু পারছে আমার পড়াশোনা করেছে। পরে দিয়ে আমার মা অসুস্থ হয়ে যাওয়ার পরে আর কি আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, এই আর কি।
তারপরে কি? তারপরে সংসার কিভাবে চলে বলেন একটু যদি।
সংসার চলতে বলতে আমার ইনকামই ধরতে গেলে চলে, আমি দুই একটা বাসায় কাজ করি, ওইভাবে আর কি সংসারটা চলে।
আচ্ছা।
এখন মাও নেই। এর আগে প্রতিবেদন করা হয়েছিল আমার মার চিকিৎসা করাবো তাই, কিন্তু কেউ আমার পাশে এসে দাঁড়ায় নাই, কেউ আমাদের সাহায্য করে নাই। তাই আর কি আমার মার চিকিৎসা করানো হয়নি। আমার মা অসুস্থ ছিল দীর্ঘদিন যাবৎ। পরে দিয়ে আমার মা অনেক বেশি অসুস্থ হওয়ার কারণে হসপিটালে নিয়ে গেছিলাম, মানুষের থেকে টাকা হালাত করে। পরে আমার আম্মা হসপিটালের বারান্দায় মারা যায় আর কি। আমার মার চিকিৎসা সুচিকিৎসা আর কি হয়নি।
আচ্ছা। তো এই যে সংসারে আসলে দায়িত্ব কার এখন?
এখন কে নিবে দায়িত্ব? আমার দায়িত্ব আমারই। আমি মিডিয়ার সামনে আসছি, যদি এরকম কোনো ভাইয়া থাকে যে ভালো কোনো একটা মানুষ আমার পাশে এসে দাঁড়াবে, আমারে চাবে। কারণ আমার চা তিন কুলে এখন কেউই নেই। মা বলেন, বাপ বলেন, ভাই বলেন, বোন বলেন, আত্মীয় স্বজন আমার এখন বর্তমানে কেউই নেই।
তো এখন আপনি থাকেন কার কাছে?
এখন থাকি বলতে একাই থাকি, কেউ কাছে থাকি না।
আচ্ছা।
পাড়া প্রতিবেশী আছে, ওনরাই দেখাশোনা রাখে এই আর কি।
মানে আপনি আর কি বিয়ে-শাদী হয়েছে নাকি?
জি।
বিয়ে করেছেন?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
আ কেন বা কি কারণে একটু জানতে চাই।
কেন বা কি কারণ, মা অসুস্থ ছিল, তো মাও বিয়ে দিয়ে যেতে পারেনি, অসুস্থ ছিল। মা ইচ্ছা ছিল যে সুস্থ হবে, হয়ে তারপরে বা দেখে শুনে ভালো মন্দ জেনে, বা যদি কোনো প্রবাসী ভাইয়ারা আমার পাশে দাঁড়াতো তাহলে হয়তো দেখে শুনে বিয়েটা দিয়ে যেত, কিন্তু এরকম তো হয়নি, তাই আর কি বিয়ে শাদী হয়নি এই আর কি।
তো এখন আপনি আসলে থাকেন যার সাথে, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা একটু?
সে এখন কি চিন্তা ভাবনা করবে? সে বলে যে তোর যদি কোনো পছন্দ থাকে তাহলে তাও বল, আর নাইলে আমরা দেখে শুনে বিয়ে দিয়ে দিই। এখন গ্রামের মানুষ বুঝতেই তো পারতেছে। থাকতে সমস্যা বলতে দেখা যায় আমার আপন তো কেউ হয় না, দূরের কেউ ওরকমভাবে সাপোর্ট দিয়ে রাখে না। বাইরে থেকে এক একজনে ঢিল টিটকারি মারে, গাছে বড়ি থাকলে সবাই ঢিল মারে। দেখা যায় অনেকে একটা বাজে কথা কয়, ওনারা প্রতিবাদ করে না, একজন আমার অন্যরকমভাবে চায়, ওনারা মানে আছে না একটা দায়িত্ব, ওই দায়িত্ববোধ ওনাদের মধ্যে নাই। ওনারা মানে কোনো রকম আর কি দিনটা পার করে আমাকে দিয়ে, এই আর কি। আমি চাই একটা স্থায়ী জায়গা, একটা ভালো জায়গা যেখানে আমি থাকতে পারবো, আমাকে সু মানে দায়িত্ব নিয়ে রাখতে পারবে, এরকম একটা জায়গা চাই যে সে তার নিজের করে আমাকে রাখবে। এখন এরকম একটা জায়গা পেলে আমার জন্য ভালো হয়। তারা তো মনে করেন যে আমাকে ওরকম দায়িত্ব নিয়ে রাখে না বা কিছু। এখন কি বলবো, আমি চাই একটা ভালো মানুষ, একটা ভালো জায়গা, সে যেন তারপরে আমাকে রাখে। এখন
তারপরে কি হয়েছে একটু পুরো বিস্তারিত বলবেন।
তারপরে আর কি ওই বাসার লোক আর কি ওরকমভাবে আমাকে রাখতেও চায় না। এখন ওনারাও বিরক্ত।
কেন বিরক্ত কেন?
ওনারা বিরক্ত বলতে ওনারা আমারে বিয়ে দিতে চায়, আর যাদেরকে যে সম্বন্ধ আনে ওই সম্বন্ধ আমার পছন্দ হয় না।
আপনি তো
দেখা যায় ছেলে গাঁজা খায়, ছেলে জুয়া খেলে, ছেলেরা মদ খায়। এখনকার ছেলে পেলে তো বাজে ছেলে পেলে। আমি যদি বিয়ে বসে শান্তিই না পাই, আমার মার মতো আমার জীবনটা যদি এরকম হয়, তাহলে আমার বিয়ে বসে লাভ কি? আমি সারা যে ছোটো থেকে দুঃখ করে আসছি, আমি কি যাবো সারা জীবন দুঃখ করতে? আমি তো চাবো একটা ভালো জায়গায় যায় ভালোভাবে শান্তি মতো সেটা ডাল ভাত খাইতে।
বুঝতে পারছি। তো যেখানে থাকেন এখানে আর কতদিন থাকতে চাচ্ছেন?
ওখানে আমার মা মানে আমার বাবা চলে যাওয়ার পরে থেকে আমরা ওইখানে থাকতেছি, কিন্তু এতদিন ওনরা আমার দায়িত্ব নেয়নি। আমার মা এই সপ্তাহখানিক যাবৎ যখন মারা গেছে তখন থেকে আর কি আমার এরা ওনরা দেখে শুনে রাখতেছে। এখন মা নাই যেহেতু অতটুক সাপোর্ট তো আর আমি ওনাদের কাছ থেকে পাবো না। মার সাপোর্ট কি আর সবাই দিবে? মার মতো আগলায় কি আর সবাই রাখবে? মা তো মাই, মার মতো কেউ হয়?
আচ্ছা, এই যে আপনি এখন আ নিজের সিদ্ধান্তে বা নিজে অন্য জায়গায় যেয়ে চাকরি করতে পারেন না, সাহস নেই?
ওরকম সাহস হয় না, কারণ একটা গাছে যদি বড়ই দেখে ওই বড়িটা খাবার জন্য সবাই ঢিল মারবে। ভালো বলেন খারাপ বলেন, মানে আছে না চোর স্যার সব জায়গায় আছে, তো বদমাইশ ওরকম সব জায়গায় থাকবে। এখন আমি বাইরে গিয়ে একলা একটা মেয়ে চাকরি বাকরি করে খাবো, দেখা গেল বাজে ছেলে পেলে খোঁচা দিবে, বা বাজে ছেলে পেলে ডাক দিবে।
হুম। তারপরে অ্যা আ তারপরেও তো নিজের একটা বি- বিষয় আছে যে আসলে আমি এইভাবে থাকতে চাই। কতদিন আর?
এখন যদি কোনো ভালো একটা মানুষ আমার লাইফে আসে যে না আমি ওরে পুরা সাপোর্ট দিয়ে রাখবো, তাহলে আমি দূরে গিয়ে ওইভাবে থাকবো। দেখা গেল যে সে যদি আমার পুরো ভরণ পোষণটা দিল, তাহলে আমার বাইরে সেরকম একটা বেরোনো হবে না, বাজে ছেলেপেলের সাথে আমার দেখাতে এরকম একটা হবে না। তাহলে ওই ক্ষেত্রে দেখা গেল যে বাজে মানুষ আমার সাথে কথা কম বলবে বা আমার বিরক্তটা কম করবে।
আচ্ছা, প্রেম করেছেন কয়টা?
না ভাই, এই পর্যন্ত প্রেম আমার জীবনে আসে নাই, এটা আমি বলতে পারবো না। কারণ গরিবের জীবনে জীবনেও প্রেম ভালোবাসা হয় না।
কেন হয় না?
হয় না কারণ এখনকার ফ্যাশন হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড সেট। একটা প্রেম করতে গেলে অ্যান্ড্রয়েড সেট রাখে, ওই সেটটা যেরকম আমার নাই। ঠিক আছে, আমি কোনো রকম ভাঙাচোরা একটা বাটন মোবাইল একজনের থেকে জোগাড় করছি যে আমি একটা প্রতিবেদন করবো। আমার মার একটা সিম ছিল, ওইটা আমি চালু করছি।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, আমার নাম্বার দিয়ে দিব।
তাই?
জি।
প্রেম করবেন?
বললাম তো, প্রেম হয়তো আমার জীবনে করা হবে না, কারণ প্রেম জিনিসটা হচ্ছে গিয়ে খারাপ। আজকে আমার কাছে আসবে, কালকে অন্যজনের কাছে যাবে, তারপর আবার আরেকটা মেয়ের কাছে যাবে। এরকম করে কি হবে, মেয়েদের জীবনগুলো ওনারা নষ্ট করবে। ঠিক আছে, আমি চাই আমার লাইফে একটা ভালো মানুষ আসুক, যে সারা জীবন আমার লাইফ সাপোর্ট দিয়ে রাখবে।
হুম। দর্শক শুনছিলেন এই বোনের কথা। আমাদের এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই পারবেন। যা কিছু আছে একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন, এই বোনের সাথে কথা বলে নেবেন, তারপর একটা সিদ্ধান্ত নেবেন, তাই না বোন?
জি।
ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।